ছোটোবেলায় মা চাচিদেরকে যেমন দেখতাম মাটির চুলোতে কত সুন্দর করে রান্না করতো, কত মজাদার না ছিল রান্নাগুলো তখন, বেশ ভালো লাগতো। মাটিতে রান্না করতো, সকালে ঘুম থেকে উঠে রান্না সমস্ত কিছু রেডি। সত্যি তখনকার এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং ছিল। যখন অনেক বড় হলাম, বড় হয়েই যখন নিজের প্রতি নিজের একটা দায়িত্ব, নিজের পরিবারের প্রতি একটা দায়িত্ব কর্তব্য উঠে আসলো, তখনই মনে হলো সে ছোটোবেলা মায়ের কোলটাই কত আরামদায়ক ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি মাটির চুলোয় রান্না করছি। এই ভিডিওটা অবশ্য অনেক আগের ভিডিও, যাই হোক বাই চান্স ভিডিওগুলো সময় সাপেক্ষের আগে ভিডিওগুলো পোস্ট এবং শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আমি যেহেতু বাইরে থাকি, আমি ম্যাক্সিমাম সব সময় আমি গ্যাসের চুলোতেই রান্না করি। তো আজকে হঠাৎ সাডেনলি মনে হলো যে আমার একটু মাটির চুলোতে রান্না করলে বেশ ভালো হবে। তো বিশেষ করে যখন একটু ভারী রান্না হয়, যেমন গরুর গোস্ত, হাঁসের গোস্ত, এরকম যখন মানে রান্নাটা একটু কড়া রান্না হয়, সেই রান্নাগুলো কিন্তু আমি মাটির চুলোতে রান্না করি বাহিরে। যেমন মাটির চুলোতে রান্না করাটা বেশ ভালোই লাগে, বেশ মজাদারও হয়। তো মাটির চুলোতে রান্না করতে তারপরে ভাবলাম যে একটু লুডুস রান্না করলে কেমন হয়। তো যেই কথা সেই ভাবনা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন রান্নাটা। এটা হচ্ছে আমি লুডুস রান্না করব। তো লুডুস রান্না করার জন্য কিন্তু লুডুসের যা মশলা, সমস্ত মশলাপাতিগুলো কিন্তু আমি দিয়ে এবং ডিম দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম, যাতে বেশ ভালো হয়। তো এদিকে লুডুসও দিয়ে দিচ্ছিলাম, আর রান্নাটাও বেশ ইয়াম্মি ইয়াম্মি এবং টেস্টিং বেশ ভালো টেস্টিং হয়েছিল। তো লুডুস সবাই পছন্দ করে, আবার সবাই কিন্তু পছন্দ করে না। যেমন আমি মানুষটা একটু অল্পই পছন্দ করি, আমার এটা একদম বেশ একটা ভালো লাগে না। তবুও মাঝে মধ্যে খাওয়ার ট্রাই করি যাতে একটু ভালো খেতে পারি। তো এই বলে কিন্তু আমি আমার রান্নাটা দীর্ঘ সময় ধরে কন্টিনিউ করতেছিলাম। তো এটা ছিল এই যে হাঁস ভালো করে মাটির চুলোতে কষিয়ে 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 রান্না করছিলাম। তো মাটির চুলোর রান্না বলে কথা, কষিয়ে কষিয়ে হাঁসের গোস্ত যদি রান্নার মজাটা যদি আপনি নিতে না পারেন, সত্যিকার কথা আপনি কোথাও তাহলে এমন মজাদার রান্নার রেসিপি পাবেন না। তো অবশ্যই আপনারা এই হাঁসের রেসিপি, মজাদার রেসিপি রান্নাটা মাটির চুলোয় করে খাওয়ার মজাটা যেটা অবশ্যই পাবেন। তো আমার রান্নাটা দেখেন অনেক সুন্দর এবং মাশাআল্লাহ অনেক টেস্টিও হয়েছে। আর রাতে না জানলে সত্যি উঠোন বেঁকা। মা চাচিদের একটা কথা আছে না, যে রাধে সে চুলো বাঁধে। তাই আমিও রাঁধলাম, চুলো বাঁধতে পারি আল্লাহর রহমতে। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভালো ইন্টারেস্টিং রান্না করার চেষ্টা করব এবং রান্নার ফুল ফুল রেসিপি আপনাদেরকে শেয়ার করব। এখন তো আমি সেইভাবে রান্নাগুলো আপনাদের কাছে প্রেজেন্টেশন করতে পারি না, শুধু অল্পটুকু যা যা হয়, যেমন যতটুকু হয় অতটুকু কিন্তু আপনাদের কাছে শেয়ার করি। কিন্তু ফুল রিসোর্টে যেভাবে রান্না করাটা হয় আমি সেগুলো এখনও শেয়ার করি না। তো অবশ্যই সেভাবে রেসিপিগুলো, নতুন নতুন রেসিপি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো এ পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সবসময় ভালো।